আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম বায়োপার্কে। তোমাদের সাথে আছি ভাইয়ার নাম মোহাম্মদ তাসনিন ইসলাম তোহা। ভাইয়া পড়াশোনা করতেছে আইইউটিতে, ভাইয়ার ডিপার্টমেন্ট হচ্ছে ট্রিপলি। তো I think ভাইয়া তোমরা সকলে গুণগত রসায়ন পড়ছো, রাইট? এখন গুণগত রসায়নে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টপিক কোনটা বলতো? দ্রাব্যতার গুণফল। এখন আজকের লেকচারে আমরা BUET এ আসা দ্রাব্যতা গুণফলের দুইটা ম্যাথ আমরা সলভ করবো। ওকে, প্রথম ম্যাথটা থেকে আমি একটা খুব সুন্দর একটা বেসিক পড়াবো, যে বেসিকটা আমাদের পরের ম্যাথটা সলভ করতে কাজে লাগবে। তো চলো আমরা ম্যাথটা পড়ি। দেখো তো দেখো কি বলছে, ধরো একটি পাত্রে, ওকে দেখো কি বলছে, ধরো একটি পাত্রে একশো M L of zero point zero two molar potassium chloride, okay, এবং অপর পাত্রে fifty M L of zero point zero five molar silver nitrate রয়েছে। দুইটা পাত্র নিছো, একটা পাত্রের মধ্যে একশো M L zero point zero two molar potassium chloride এবং একটাতে fifty M L zero point zero five molar silver nitrate রয়েছে। দ্রবণ দুটি মিশ্রিত করলে, একসাথে তুমি মিক্স আপ করলো, মিশ্রিত করলে অধঃক্ষেপ পড়বে কিনা নির্ণয় করো। তোমাকে দেওয়া রয়েছে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা গুণফল two point two multiplied by ten inverse of seven. এখন এই ম্যাথটার মধ্যে আমি একটু চেঞ্জ করি। দেখো এই ম্যাথটার মধ্যে জাস্ট তোমাকে বলে দিলাম আমি যে জাস্ট তোমাকে জাস্ট একটা ডাটা দেওয়া, যে দ্রাব্যতার গুণফল দেওয়া, জাস্ট তোমাকে বলে না এটা কার দ্রাব্যতার গুণফল, তখন কিভাবে করবো বলো? এই জন্যই আমাদের কনসেপ্ট বুঝতে হবে। খেয়াল করে দেখো, তো তোমার কাছে একটা পাত্র আছে, এই পাত্রে এই পাত্রে তোমার কি আছে দেখো তো, একশো এম এল একশো M L zero point zero two molar potassium chloride, পাত্র এ। আরেকটা পাত্র বি, আরেকটা পাত্র বি, বি একটা পাত্র, যে পাত্রে পঞ্চাশ M L fifty M L zero point zero five molar silver nitrate আছে, zero point zero five molar silver nitrate আছে। ওকে, আচ্ছা এবার একটা নোট লিখবা তোমরা সবাই, খুবই ইম্পর্টেন্ট, খুবই important. All nitrate salt, all nitrate salts are highly soluble. Okay, give me a minute. Hang হয়ে গেছে, তাহলে হ্যাং, তাহলে ইয়া হয়ে গেল কেন? আমি
প্রেস হাতে ডাবল প্রেস করছে হয়তো।
তা কি করবো, আবার দিব, আবার দিই,
না, সমস্যা নেই,
বেশি কাটতে কাট হয়ে যাবে। আচ্ছা ইন্ট্রোটা ওইটাই থাক নাকি
আপনি করতে থাকেন, সমস্যা নেই। মানে এখান থেকে এই যে অল নাইট্রেট সলটস আর ওখান থেকে শুরু করেন।
কোশ্চেনটা পড়া থেকে শুরু করি, বা কোশ্চেন পড়া থেকে শুরু করি, সমস্যা নেই, বেশি টাইম লাগবে না আমার।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তাহলে আমি মুছে দিই। হ্যাঁ, কীভাবে জানি ক্লিয়ার করে সবগুলা ভুলে গেছি।
আহ, এই যে
ও আচ্ছা, এটাতে এটাই রাবার হিসেবে কাজ করে, হ্যাঁ পুরো রাবার হিসেবে কাজ করে, তাই তো?
ছিল
আচ্ছা ওকে ঠিক আছে। তোমার কি তাড়া আছে নাকি? তোমার তো শুট করার কথা।
এরকমই, মানে আমার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। বেশি সময় লাগবে না, এই দশ মিনিট, দশ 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 পনেরো মিনিট হলেই হয়ে যাবে, সমস্যা আমি আমি বুঝতে পারছি। আচ্ছা ওকে, সো ওকে কোশ্চেনটা পড়ো। ধরো একটি পাত্রে একশো M L of zero point zero two molar potassium chloride এবং অপর পাত্রে fifty M L of zero point zero five molar silver nitrate দ্রবণ রয়েছে। দ্রবণ দুইটি মিশ্রিত করলে অধঃক্ষেপ পড়বে কিনা? তাহলে বোঝা যাচ্ছে এটা আমাদের হচ্ছিল কেএসপি এবং কেআইপি এর ম্যাথ, রাইট? আয়নিক গুণফল, অর্থাৎ আয়নিক প্রোডাক্ট এবং সলিউবল প্রোডাক্ট বা হচ্ছে তোমার কেএসপি এবং কেআইপি এর ম্যাথ। এখন এখানে খেয়াল করে দেখো, এখানে বলছে তোমাকে সিলভার ক্লোরাইডের দ্রাব্যতার গুণফল two point two multiplied by ten inverse of seven. এখন আমি এই কোশ্চেন একটা চেঞ্জ করব। চেঞ্জটা কি? তোমাকে আমি বলবো না এটা কার দ্রাব্যতা গুণফল দেওয়া আছে, তোমাকে ম্যাথটা পুরোটা করতে হবে। তোমাকে জাস্ট আমি বলে দেবো তোমার দ্রাব্যতা গুণফল দেওয়া আছে এত, two point two multiplied by ten inverse of seven. তখন ওই কেস তুমি বুঝবা কেমনে কোনটা অধঃক্ষেপ পড়বে, তাই না? এটাই হচ্ছে হলো আমার এখানে মেইন ক্যাচটা এই কোশ্চেনের। সো দেখো তো তোমার কাছে কি আছে দেখো, পাত্র এ, এ পাত্রে তোমার কাছে আছে হচ্ছে ভাইয়া একশো M L zero point zero two molar potassium chloride, আর বি পাত্রে তোমার কাছে আছে ভাইয়া দেখো fifty M L zero point zero five molar silver nitrate, right? Silver nitrate. এখন তুমি কি করবা বলো, এই দুটা পাত্র তুমি একসাথে মিক্স করলা, একটা পাত্রে নিয়ে গেলা, তখন কি হবে বলতো ভাইয়া, এই পটাশিয়াম ক্লোরাইড আর এই সিলভার নাইট্রেট বিক্রিয়া করবে, রাইট? তো potassium chloride plus silver nitrate বিক্রিয়া করলো, রাইট? বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? এই যে potassium nitrate plus silver chloride, silver chloride. এখন তুমি এখানে দেখবা ভাইয়া সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পড়বে, ঠিক আছে, এটার অধঃক্ষেপ পড়বে। কিন্তু এই যে নাইট্রেট, এখন ধরো তুমি এই জিনিসটা জানো না, ঠিক আছে, জানো সিলভার ক্লোরাইডের যে অধঃক্ষেপ পড়বে, জিনিসটা আমি বুঝবো কেমনে বলো তো? এটার একটা ট্রিক আছে এবং এই ট্রিকটা খুবই ইম্পর্টেন্ট, খেয়াল করে দেখো। তো ট্রিকটা হচ্ছে এরকম, সবসময় মনে রাখবা যে ভাইয়া all nitrate Salts are highly soluble, অর্থাৎ তুমি যতগুলাই নাইট্রেট লবণ পাবা সবগুলাই হচ্ছে খুব পানিতে খুবই হাইলি দ্রবীভূত হয়। তার মানে ভাই এখানে পটাশিয়াম নাইট্রেট তো পুরোপুরি দ্রবীভূত হয়ে যাবে, অধঃক্ষেপ পড়বে কার তাহলে? সিলভার ক্লোরাইডে। তার মানে এখানে যে ভাইয়া তোমাকে দ্রাব্যতা গুণফল দেওয়া, কার দেওয়া? সিলভার ক্লোরাইডের দেওয়া, সেটা হচ্ছে কত? Two point two multiplied by ten inverse of seven. Okay, I think তোমরা বুঝতে পারছো, খুবই ইম্পর্টেন্ট জিনিস ছিল এগুলো। ওকে, তো চলো আমরা এখন ম্যাথটা সলভ করি। Okay, let's solve the math. Okay okay দেখো, সো বোঝা গেল যে আমাদের তোমার সিলভার ক্লোরাইডের দ্রাব্যতা গুণফল দেওয়া আছে এবং সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পড়বে। এখন আমাদের জানতে চাইছে যে মিশ্রিত কোনো অধঃক্ষেপ পড়বে কিনা, এই জিনিসটা আমরা কিভাবে ডিটারমাইন করতে পারি? কেএসপি আর কেআইপি এর মানের মাধ্যমে, রাইট? যদি আমাদের কেআইপি অর্থাৎ আয়নিক গুণফলের ভ্যালু যদি আমাদের দ্রাব্যতা গুণফলের চেয়ে বেশি হয় তখনই কিন্তু তার অধঃক্ষেপ পড়ে, তখনই কিন্তু কি ভাই আমাদের অধঃক্ষেপ পড়বে, রাইট? তখনই কিন্তু ভাই আমাদের অধঃক্ষেপ পড়বে, রাইট? অধঃক্ষেপ পড়বে, ঠিক আছে। এখন আমাকে বলতে পারো যে ভাইয়া আপনি তো বললেন যে সিলভার ক্লোরাইডের অধঃক্ষেপ পড়বে, হ্যাঁ অধঃক্ষেপ পড়বে, কিন্তু এখন সাপোজ তুমি চিন্তা করো যে সাপোজ ধরো আমাদের এখানে ফিফটি এম এল একটা দ্রবণ আছে, এখানে ধরো আমাদের আমি বললাম যে ভাই এখানে আমাদের দুই গ্রাম দুই গ্রাম সিলভার ক্লোরাইড দ্রবীভূত হইতে পারে, ঠিক আছে? তার মানে এটা কিন্তু ফিফটি এম এল কিন্তু পুরোপুরি দ্রবীভূত হলো। এখন সাপোজ ধরো তুমি ফিফটি এম এল এ তোমার আছে হচ্ছে তোমার পঞ্চাশ গ্রাম, বা ধরো তোমার ইভেন চার পাঁচ গ্রামও থাকলে কিন্তু দ্রবীভূত কিন্তু হবে না, অধঃক্ষেপ কিন্তু পড়বে। ওকে, সো I think বুঝছো জিনিসটা। এইটাই আমাদের কনসেপ্ট। চলো এখন ম্যাথটা করি আমরা। সো এখন তাহলে আমাদের যে মিশ্রিত যে দ্রবণ আছে সেই মিশ্রিত দ্রবণে আমাদের তোমার সিলভারের ঘনমাত্রা নির্ণয় করা লাগবে এবং ক্লোরিনের ঘনমাত্রা নির্ণয় করা লাগবে, দেন আমরা কেআইপি ভ্যালু ইজিলি বের করতে পারবো। এখন সো আমাদের এখন মিশ্রিত দ্রবণে আমরা ঘনমাত্রা নির্ণয় করবো, রাইট? সো লেখো সবাই যে মিশ্রিত দ্রবণে মিশ্রিত দ্রবণে মিশ্রিত দ্রবণে সিলভার প্লাস আয়নের ঘনমাত্রা, রাইট? ঘনমাত্রা নির্ণয় কিভাবে নির্ণয় করবো বলো? খেয়াল করে দেখো তো সিলভার আয়নটা কোথায় ছিল? সিলভার নাইট্রেটে ছিল। এখন এই যে সিলভার নাইট্রেট, সিলভারটাকে ভাঙলে আমরা কি পাই?
উভমুখী চিহ্ন হবে না, কেন বলতো? কারণ এটা কি হাইলি সলিউবল, অর্থাৎ পুরোপুরি দ্রবীভূত হয়ে যাবে। Silver plus plus nitrate minus ion, right? এখন দেখো সিলভার নাইট্রেটের ঘনমাত্রা এখানে কত দেওয়া আছে বলতো? জিরো পয়েন্ট জিরো ফাইভ, অর্থাৎ এটা ঘনমাত্রা যদি এস হয়, এটা ঘনমাত্রা এস, এটা ঘনমাত্রা হচ্ছে কত বলতো ভাইয়া? এস। তার মানে আমাদের তোমার আমাদের মিশ্রিত করার আগে সিলভার প্লাস ওয়ানের ঘনমাত্রাকে যদি বলি আমি এস ওয়ান, তাহলে এস ওয়ানের ভ্যালু কত বলো? এস ওয়ানের ভ্যালু হচ্ছে তোমার এই জিরো পয়েন্ট জিরো ফাইভ মোলারই হবে, zero point zero five molar, right? মিশ্রিত করার আগে মিশ্রিত করার আগে সিলভার আয়নের ঘনমাত্রা কত ছিল, সরি আয়তন কত ছিল, বা যে পাত্রে ছিল সেই পাত্রের আয়তন কত, মানে দ্রবণটার আয়তন ফিফটি এম এল, অর্থাৎ V one fifty M L, right? S one পাইলাম, ভি ওয়ান পাইলাম। আমাদের লাগবে কি বলতো? এস টু এর মান জানা লাগবে, অর্থাৎ মিশ্রিত দ্রবণে সিলভার প্লাস ওয়ানের ঘনমাত্রা কত সেটা আমাদের জানা লাগবে, রাইট? আর আমরা ভি টু কিন্তু জানি, ভি টু কি? ভি টু হচ্ছে তোমার টোটাল আয়তনটা ফিফটি প্লাস হচ্ছে কত বলতো ভাই? Hundred, fifty plus hundred, hundred and fifty, hundred and fifty M L, right? তো ওই যে আমাদের সহজ সূত্র এস ওয়ান ভি ওয়ান সমান সমান কি এস টু ভি টু, তার মানে এস টু কি হবে তোমার S one V one by V two. করে ফেলি চলো। তাহলে আমাদের এই যে সিলভার প্লাস ওয়ানের ঘনমাত্রা S one V one by V two, so S ওয়ানের ভ্যালু ছিল হচ্ছে হলো আমাদের zero point zero five, V ওয়ানের ভ্যালু ছিল হচ্ছে ভাই আমাদের ফিফটি এম এল, ওকে, আর টোটাল আয়তন মিশ্রণের একশো পঞ্চাশ। একটা কথা বলি শোনো, এটার যেহেতু ইউনিট আমি এম এল এ রাখছি, এই জন্য আমাদের এখানে টোটাল যে আয়তনটা দ্রবণের সেটাকে আমি এম এল এই রাখবো। তাহলে কি M L M L cancel হয়ে যাবে, জাস্ট আমাদের মোলার পার্টটা পড়ে থাকবে, right? Molar, mole per litre mole. সেটাকে ক্যালকুলেশন করলে কত হয় আমরা একটু দেখি। So zero point, wait a minute, okay, I have a issue with my calculator actually, no problem. Okay, so zero point zero five multiplied by fifty divided by one fifty, তো আসতেছে ভাই এটা আমাদের তোমার zero point zero one double six, zero one double six mole per litre বা হচ্ছে মোলার। ওকে, তো এটা হচ্ছে কি বলতো আমাদের সিলভার প্লাস আয়নের ঘনমাত্রা। এবার আমাদের কিসের ঘনমাত্রা নির্ণয় করা লাগবে? আমাদের ক্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করা লাগবে, রাইট? কারণ কি আমাদের সিলভার ক্লোরাইডে অধঃক্ষেপ পড়বে। তো এখন ক্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা আমরা অনুরূপভাবে নির্ণয় করি। সো ক্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা কি হবে বলতো ভাইয়া? S one তো ক্লোরিন মাইনাস আয়নের জন্য, তো এটাকে যদি আমরা একটু মুছে দিই, মুছে দিয়ে যদি আমরা ক্লোরিনের জন্য এখন নির্ণয় করি, সো ক্লোরিনটা কার থেকে আসছিল? আমাদের পটাশিয়াম ক্লোরাইড থেকে, রাইট? সো পটাশিয়াম ক্লোরাইডকে বাংলা পাবো potassium plus plus chlorine minus, right? পটাশিয়ামের পটাশিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা এস, তাহলে এটার ঘনমাত্রা হবে এস, এটার ঘনমাত্রা হবে ভাই আমাদের এস, রাইট? সো এখন এই ক্ষেত্রে খেয়াল করে দেখো, এই ক্ষেত্রে এস ওয়ান কত? এক্ষেত্রে এস ওয়ান হবে হচ্ছে আমাদের জিরো পয়েন্ট জিরো টু। তাহলে এখানে ইউজ করো জিরো পয়েন্ট জিরো টু, এখানে ইউজ করো ভাইয়া zero point zero two molar. Then V one, V one কত আমাদের হান্ড্রেড, সো ভি ওয়ান হচ্ছে আমাদের হান্ড্রেড আমরা ইউজ করবো এখানে। So let us hundred M L, S two বের করা লাগবে, ভি টু তো আমাদের one fifty, right? So plug in the values and then you will find the answer. So S one V one by V two, so S one zero point zero two, zero point zero two multiplied by V one hundred divided by one fifty. Calculation করলে কত হয়? Zero point zero two multiplied by hundred divided by one fifty. So the value will be zero point zero one three three mole per liter, or you can say that molar. So দেখো আমরা মিশ্রিত দ্রবণে সিলভার প্লাস আয়নের ঘনমাত্রা পেয়ে গেলাম এবং ক্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা আমরা পেয়ে গেলাম। এখন জাস্ট আমরা কিসের ভ্যালু নির্ণয় করবো বলো? কেআইপি এর ভ্যালু নির্ণয় করবো, অর্থাৎ আয়নিক প্রোডাক্টের ভ্যালু হচ্ছে আমরা বের করবো, এন্ড then আমাদের ম্যাথ খালাস। ওকে, ম্যাথ খালাস হয়ে যাবে তারপরে। ওকে ওকে দেখো তাহলে আমাদের K I P ionic product, silver plus আয়নের ঘনমাত্রা, ক্লোরিন মাইনাস আয়নের ঘনমাত্রা। কেন দুইটারই পাওয়ার ওয়ান? কারণ silver chloride, silver plus ion, chlorine minus ion, right? So দেখতেছো সব হচ্ছে ওয়ান করে, এই জন্যই আমাদের উপরে দুইটারই পাওয়ার হচ্ছে ওয়ান, রাইট? আচ্ছা, এবার তাহলে সিলভার প্লাস আয়নের ঘনমাত্রা যেটা, এই ভ্যালুটা তুমি এখানে প্লাগ ইন করো, আর এই ভ্যালুটা হচ্ছে তুমি ভাই এখানে প্লাগ ইন করো, রাইট? প্লাগ ইন করার পরে তোমার একটা অ্যান্সার চলে আসবে। দেন তুমি দেখবা যে তোমার কেআইপির ভ্যালু কি আমাদের কেএসপি ভ্যালু হচ্ছে বড় নাকি ছোট। যদি দেখি আমরা বড়, তার মানে অবশ্যই অধঃক্ষেপ পড়বে, আর যদি দেখি আমরা ছোট, তার মানে অধঃক্ষেপ পড়বে না। তো চলো আমরা ভ্যালুটা বের করি এখন। Okay, so zero point zero one double six multiplied by zero point zero one double three. So the answer will be সাইন্টিফিকে বের করলে ভালো হতো। ওয়েট, তোমরাও করো, তোমরাও করো, ভ্যালু বের করো। Zero point zero one double six multiplied by zero point zero one double three. Okay, so okay so answer আসতেছে তোমার two point two zero seven two point two zero seven two zero seven eight multiplied by ten inverse of four, multiplied by ten inverse of four. Unit কি হবে বলো তো? এটা ইউনিট মোল পার লিটার, এটা ইউনিট মোল পার লিটার। তাহলে মোল স্কোয়ার, মোল স্কোয়ার, পরে বলো লিটার ইনভার্স টু। ওকে, এখন বলো এই কেআইপি ভ্যালুটা কি কেএসপি ভ্যালু থেকে বড়? অবশ্যই বড় ভাই, এটা টেন ইনভার্স অফ সেভেন আর এটা টেন ইনভার্স অফ ফোর, তাহলে কেআইপি ভ্যালু কেএসপি থেকে অনেক বড়। তার মানে কি এখানে অধঃক্ষেপ পড়বে, অধঃক্ষেপ পড়বে, অধঃক্ষেপ পড়বে। ওকে, বুঝতে পারছো? এটা অধঃক্ষেপ পড়বে। এবার চলেন পরের ম্যাথটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে। যদি আমরা নেক্সট ম্যাথটা দেখি, নেক্সট ম্যাথটা সেম ম্যাথ বাট কনসেপচুয়াল কিন্তু। দেখো এখানে কেন কনসেপচুয়াল, দেখো দুইশো M L one point three multiplied by ten inverse of three molar ঘনমাত্রা সিলভার নাইট্রেট দ্রবণের সাথে একশো M L four point five multiplied by ten inverse of five molar ঘনমাত্রা সোডিয়াম সালফাইড দ্রবণ মিশানো হইলো, এতে কি কোনো অধঃক্ষেপ পড়বে? যুক্তি দাও। দেখো কি সুন্দর মানে কোশ্চেন, ঠিক আছে? যারা এই যে এই কনসেপ্ট জানবে না তারা কিন্তু ভুল করে ফেলবে। দেখো সিলভার নাইট্রেট আর তোমার সোডিয়াম সালফাইড, ঠিক আছে ভাইয়া, বিক্রিয়া করলো। বিক্রিয়া করার পরে কি হবে বলতো? আমাদের সিলভার সালফাইড তৈরি হবে, silver sulphide and sodium nitrate তৈরি হবে। এখন দেখেন এই যে ভাইয়া যে বলছিল যে all nitrate salts are highly soluble, that means কি আমার এই সোডিয়াম নাইট্রেটের কোনো অধঃক্ষেপই পড়বে না, এটা হাইলি সলিউবল, এটা পুরোপুরি দ্রবীভূত হয়ে যাবে। তাহলে অধঃক্ষেপ পড়বে কার? সিলভার সালফাইডের অধঃক্ষেপ পড়বে। ওকে, এন্ড এই যে দেখো তোমার সিলভার সালফাইডের কেএসপি, এখানে কেএসপি যে ভ্যালুটা দেওয়া এটা কিন্তু সিলভার সালফাইডের জন্য দেওয়া। এটা তুমি বুঝবা কেমনে? এই যে এখান থেকে এই কনসেপ্ট না জানলে তো এটা তুমি পারবা না। ওকে, দেন পুরোপুরি হচ্ছে অল the process সবই সেম, জাস্ট একটা জায়গায় যেখানে চেঞ্জ হচ্ছে, কোন জায়গায় যায় বলো তো? তোমার যখন কেআইপি ভ্যালু বের করতে যাবা, দেখাই দিই তোমার তোমাদের খেয়াল করে দেখো, সিলভার প্লাস সালফাইড মাইনাস। এখন খেয়াল করে দেখো এই যে তোমার সিলভার সালফাইড যে আছে ভাই আমাদের, এই সিলভার সালফাইড কিন্তু ভাঙলে আমরা কি পাবো বলতো? আমাদের silver plus, right, silver plus, দুইটা সিলভার প্লাস আর সালফাইড টু মাইনাস, রাইট? এখানটা ভুল করছি।
বুঝছো এটা? এখন কিন্তু এটার সাথে সহগ কত? টু না? তো এটার উপরে কিন্তু টু কিন্তু এরকম পাওয়ার আকারে চলে যাবে, রাইট? জাস্ট একটু ডিফারেন্ট। তুমি সিলভার প্লাস আয়নের ঘনমাত্রা আগের মতো করে তুমি নির্ণয় করবা, সালফার টু মাইনাস ওয়ান বা সালফাইড আয়নের ঘনমাত্রা আগের মতো করে তুমি নির্ণয় করবা, দেন ইজিভাবে ম্যাথটা সলভ হবে। ওকে, বুঝতে পারছো এটা? আচ্ছা, এবার আমি তোমাদের একটা শর্ট ট্রিক শেখাই। এটা শর্ট ট্রিক না, হ্যাঁ শর্ট ট্রিকই বলতে পারো এটা। ওকে, ট্রিকটা হচ্ছে এরকম যে সাপোজ তোমাকে যদি একটা যৌগ দেয়, ধরো এ এক্স বি ওয়াই, ঠিক আছে, এই যৌগের দ্রাব্যতার গুণফল ইজিলি ভাবে বের করা যায়। কিভাবে বলো তো? তোমার এই যে এক্স আছে না, এক্স টু the পাওয়ার হবে তোমার X, Y to the power হবে তোমার ওয়াই, প্লাস তোমার এস, ওই যে ঘনমাত্রাটা এস মাল্টিপ্লাই হবে তোমার এক্স প্লাস ওয়াই, দ্রাব্যতা গুণফল হচ্ছে এটা। বুঝতে পারছো এটা? যেরকম আমি তোমাকে যদি বলি একটা যৌগ নাও, সাপোজ ধরো এটাই সিলভার সালফেটের দ্রাব্যতা গুণফল কত, এমসিকিউ দেয় না, ওই এমসিকিউ তে তো two to the power two, এখানে আছে one, one to the power one, S to the power two plus one, that means four S cube দ্রাব্যতার গুণফল। ওকে, সো আজকে এই পর্যন্তই। I think তোমরা বুঝতে পারছো ক্লাসটা। আসসালামু আলাইকুম।